দেশ কিংবা দেশের বাইরে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আজকের আমাদের এই লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই লাইভটি। প্রিয় দর্শক, আজকের লাইভটিতে আসার অনেকগুলো কারণ আছে, তো আমরা সবগুলো কারণই জানতে পারবো। তো প্রথম কারণ হলো আমাদের বাংলাদেশ মানে একটা মানে কি বলবো, আমি মানে কথা বলি নাই কোনোদিন লাইভে এসে বন্ধুরা, আমি শুধু হাটে গিয়ে বাজারে গিয়ে ভিডিও তৈরি করি। তো আমাদের বাংলাদেশে কিন্তু কৃষি মানে খাতটাই বড় আর কি। তো এক কথায় বলতে গেলে বাংলাদেশে অধিকাংশ লোকই হলো কৃষক। তো এই মানে কৃষি পণ্যের বিভিন্ন মানে ফসলাদি, দ্রব্যাদি এই সমস্ত জিনিসের দাম দর সম্পর্কে আপডেট রিভিউ কিন্তু আমরা দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আমরা আজকে লাইভে এসে যেটা প্রথমত জানাতে চাচ্ছি সেটা হলো পাটের ব্যাপারে কথা বলতে চাচ্ছি। আমাদের বাংলাদেশের পাটের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। এক কথায় বলতে গেলে বাংলাদেশে অনেকগুলো ডিস্ট্রিক্ট থেকে কমেন্ট আসছে যে কোথাও মানে পর্যাপ্ত পরিমাণে পানি নেই। পর্যাপ্ত পরিমাণে কি মানে একদম সীমিত পরিসরে পানি আছে কিছু কিছু জায়গায়, আবার কিছু কিছু জায়গায় নেই। তো যাই হোক, এই লাইভটি যে করছি মানে কথা বা ক্লিয়ার শোনা যাচ্ছে কি না, মানে কেমন হচ্ছে না হচ্ছে সেটা আমি তো বুঝতে পারতেছি না। আপনারা যে যেখান থেকেই মানে লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানালে আমি মানে খুশি হব এবং বুঝতে পারবো যে আমি ক্লিয়ার আছি আর কি। তো যাক, এখন যেটা বলতে চাচ্ছি, আমাদের পাবনা ডিস্ট্রিক্টের সাথিয়া উপজেলার যে সমস্ত গ্রামগঞ্জে আমি ঘুরে ফিরে দেখছি, কোনো এলাকাতেই পানি নেই, মানে পানি একদমই নেই। এদিকে জমিতে পাট মরে যাচ্ছে। এক বিঘা জমি থেকে পাট ন্যূনতম 1000 আটি হয়। তো এখন অবস্থা হচ্ছে এইরকম যে পাট এমনভাবে মরতেছে, মরে যাচ্ছে যে, জনি একটু সাউন্ডটা কমাও তোমার, তো এখন পাট এমনভাবে মরে যাচ্ছে যে 400-500 আটি কৃষকেরা মানে পাট পাচ্ছে আর কি। তো আর দুই মুষ্টি দিয়ে আটি বাঁধা হয় আমাদের এলাকাতে। অন্য অন্য এলাকাতে হয়তো অন্যভাবে বাঁধে, একটু বড় করে বাঁধে, কিন্তু আমাদের এলাকাতে ওই দুই মুষ্টি দিয়ে ছোট ছোট আটি বাঁধে। তো এক্ষেত্রে 1000 বা 1100 1200 আটি পর্যন্ত এক বিঘা জমি থেকে হয়। তো দর্শক বন্ধুরা, আমি মানে যে সমস্ত কৃষকদের সাথে কথা বলছি, কথা বলে দেখছি যে ওনারা একই কথা বলতেছে যে আমাদের জমিতে আমরা পাট রাখবো, আরও কিছুদিন রাখবো, পানি আসলে আমরা তারপরে কাটবো, কিন্তু রাখতে পারছি না এই কারণে যে মানে পানি কি হচ্ছে, পানি নাই, এদিকে পাট মরে যাচ্ছে। তো পাট মরে যাওয়ার কারণে তারা রাখতে পারতেছে না, আবার এদিকে পানিও নেই, তো তারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। তো প্রিয় দর্শক, পাটের বাজার দরটা মোটামুটি এখন যে পরিমাণে আছে মোটামুটি আছে আর কি। গতকালকে বাজারে গিয়ে আমি জানছি যে 3000 সর্বনিম্ন 3000 টাকা মন থেকে শুরু করে 3000, 3100, 3200, 3300, 3400 পর্যন্ত প্রতি মনের দাম আছে বর্তমান পাটের বাজার মূল্য। আর অন্যান্য ফসল বলতে পেঁয়াজের বাজার মূল্য আছে, আজকের বাজার দরটা জানছিলাম 1300 থেকে শুরু করে 1350, 1400, 1450 বা 1500 এরকম প্রতি মণ। পাবনা থেকে জনি আলম ভাই দেখছেন, কমেন্ট করছিলেন। তো যাই হোক ভাইজান, আপনারা যে যেখান থেকেই দেখছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, একটু উল্লেখ করলে ভালো হয়। তো আমার লাইভে আসার মানে এক্সপিরিয়েন্স নেই, আমি কখনোই আমার জীবনে কখনো লাইভে আসি নাই। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন, কারণ এই প্রথম আমি। যাই হোক, যেটা বলছিলাম, আমি কিন্তু আছি একটি বাগানে বসে, মাঠের মধ্যে একটি বাগান, তো ওই বাগানে বসে আমি লাইভটি শুরু করছি। আপনাদের কিন্তু আমি এখন জমিতে নিয়ে যাব, মানে পাটের যে সমস্ত জমিগুলো আছে, জমি তো দেখাবো যে পাট কেমন মরা মরছে, এবং এটাও দেখাবো যে মানে আমাদের এলাকাতে ছোট্ট একটা নদী আছে, সেই নদীটা মানে পানিতে এই সময়, অন্যান্য বছর এই সময়ে কানায় কানায় ভরপুর থাকে, কিন্তু এই বছরে এমন পরিস্থিতি হয়েছে যেটা বলার মতো না, মানে তার তলানিতেও একটু পানি নেই, এত অবস্থা খারাপ। তো যাজ্ঞা, একটা কৃষক আমাকে বলছে যে 1 বিঘা জমি থেকে ওনা পাট কাটছে, কেটে 400 আটি, মাত্র 400 আটি পাট ওনা পাইছে, আর বাদ বাকি পাট সবগুলোই মরা। আর যেখানে ডুবাবে বলতে জাগিয়ে দেবে, মানে ডুবাবে এক কথায়, তো ওখানে হাঁটু পানি, হাঁটু পানিতে মানে 400 আটি পাট মানে একটা ছোট পুকুরে, তো তাও আবার পানি নেই, ওই পানিটা মানে সেচ দিয়ে পানি পুকুরে দিয়ে তারপরে ওই পাট জাগ দিচ্ছে। তো এরকম মানে বেশ কয়েকটা নজির পাইছি অনেক মানে গ্রামেই আমি দেখছি যে মানে সেচ দিয়ে পানি পুকুরে ভরে তারপরে মানে তারা পাট জাগ দিচ্ছে। অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে এরকম কমেন্ট করে জানাইছে যে এরকম আমাদের এলাকাতেও পানি নেই। তো যাই হোক, আমি অনেক কথাই বললাম একা একা। এখন আমি আপনাদের সরাসরি নিয়ে যাব পাটের জমিতে এবং দেখাবো যে এবছরে পাটের কি অবস্থা, পাট কেমন পরিসরে মরতেছে, আর এই বিষয় নিয়ে কৃষকদের সাথে একটু আলোচনা করব। তো সাথে থাকুন প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আছি মানে মাঠের মধ্যে, আমার পেছনে মাঠ। তো আমি এখন কিন্তু মাঠে যাচ্ছি এবং মাঠে গিয়ে পাটের জমি দেখব এবং কোনো যদি কৃষক পাই তাহলে অবশ্যই তাদের সাথে কথা বলবো। তো সাথে থাকুন প্রিয় দর্শক। দেখতে পাচ্ছেন মোটামুটি মাঠে চলে আসলাম। আর আমার কথাটা কেমন ক্লিয়ার হচ্ছে সেটা আমি বুঝতে পারছি না, যদি কেউ কমেন্ট করে জানান খুশি হব। আর আমি কিন্তু মানে সেভাবে সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না বা সেরকম কখনো লাইভে আসা হয়নি, তো যদি এরকম কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে কিন্তু হাসাহাসি করবেন না, ঠিক আছে? এটাই হলো মূল কথা। তো যাই হোক, আমাদের এই চ্যানেলটাতে কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন ফসলের আপডেট, দাম দর সম্পর্কে আপডেট রিভিউ দেওয়া হয়। সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর একটা কথা হলো যে আমাদের অন্য একটা চ্যানেল আছে অবশ্য, সেই চ্যানেলটিতে অবশ্য গান দেওয়া হয়, মানে বিভিন্ন এলাকার প্রতিভাবান ব্যক্তিদের তুলে ধরা হয়, গান, গজল বা বিভিন্ন জিনিস আর কি। তো প্রিয় দর্শক, আমি কিন্তু অলরেডি মাঠের মধ্যে চলে আসছি এবং আমার কাছে দেখতে পাচ্ছেন একটি পাটের ভুঁই, মানে ভুঁই বলি আমরা, হ্যাঁ এটা ঠিক আছে, এই মানে আঞ্চলিকের একটা টান থেকেই যায়, আঞ্চলিক ভাষাই বলে ফেলছি ভুঁই, আমরা ভুঁই বলি আর জমিও বলি। পাবনা থেকে দেখছি, আমাদের এলাকায় পানি নাই, খুব বিপদে আছি ভাই। আর জনি আলম ভাই মানে পাবনা থেকে কমেন্ট করছে। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি পাটের জমি, মানে কিভাবে মরছে সেটাও দেখতে পাচ্ছেন। এই যে এই সমস্ত পাট কিন্তু মরে গেছে, প্রচুর পরিমাণে পাট মরছে। আর এই যে এই জমিগুলোতে পাট ভালো করে হয় নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পাটের অবস্থা, হায় রে। আমি তেরোখাদা থেকে দেখছি ভাই, ধন্যবাদ ভাইজান। এক ভাই কমেন্ট করছে তেরোখাদা থেকে। ভাই তেরোখাদা কোথায় আমি জানি না, তো যাই হোক, আর জেলার নামটা একটু উল্লেখ করে বললেন ভাইজান। দেখেন ভাই, আপনারা জেলার নাম উল্লেখ করলে ভালো হয়। তো যাক, প্রিয় দর্শক, এই যে একটা জমিতে আমরা মানে আসছি এবং জমিটার যে দেখতে পাচ্ছেন একই জমি, এখানে পাট বড় বড় আর এখানে পাট কত ছোট ছোট, একই জমি কিন্তু। আমি যদি একটু ক্যামেরাটা এইভাবে দেখাই, হ্যাঁ, পাবনা জেলা তেরোখাদা। ধন্যবাদ ভাইজান, আপনি জেলার নাম উল্লেখ করছেন, তাহলে তো আপনি আমাদের ডিস্ট্রিক্টের লোকই ভাই। তো আমি ওখানে একজন ভাইজানকে দেখতে পাচ্ছি, ভাইজানের সাথে একটু কথা বললে কি অবস্থা ভাইজান, ভালো আছেন?
আছি ভাই ভালোই,
তো পাটের জমিতে আসছেন?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আমি ভাইজান একটু লাইভে আছি। পাটের জমি দেখতে আসছেন না কি কাটতে আসছেন, কি অবস্থা?
পাট তো ভাই কাঠ পেরিয়ে আসলিম, পাট কাঠ পেরিয়ে আসিও তো আবার আর টেনশনে পড়ে গেলাম।
হুম হুম। যেমন?
পাট কাটবো তো ডুবাবো কোনে, সে ডুবানির জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ, ডুবানোর জায়গা নাই বলতে মানে জাগ দেবেন যে এটা জায়গা পাচ্ছেন না।
জাগ দেবো পানি নাই। আগে 2 বিঘি কাটিছি, সে 2 বিঘি এখন ওই পানি নাই, অমনি রাখি দিছি।
হ্যাঁ হ্যাঁ।
আর পাট তো আরো 2-3 বিঘি আছে।
ও, তার মানে কোথাও পানি পাচ্ছেন না।
না পানি নাই। এই আমারে বাড়ির কাছে একটা ছোটোখাটো নদী আছে, সে নদীত অন্য বছর এ সময় ভরপুর পানি থাকে, এবছরে মানে সাঁকো দিয়ে পার হওয়া লাগে,
হ্যাঁ হ্যাঁ। আর এখন এই বছরে কি অবস্থা?
একটু পানি টানি কিচ্ছু নাই। এখন হচ্ছে পাট যে কাটবো সে কাটি তো নিশ্চয়তা নাই, জাগ না দিতে পারলে তো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আবার এদিকে জমিতেও তো পাট রাখতে পারতেছেন না।
আবার এদিকে ধরেন জমির যে রাখবো, এই যে মরি মরি যাচ্ছে, এই দেখেন মরি টরি শেষ হয়ে যাচ্ছে, তাহলে কি করবো আমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাট তো মরে যাচ্ছে সেটা দেখতেছি।
মানে এই খুব টেনশনে আছি বুঝছেন।
তো এবছরে পাট মানে বপন করা হয়েছিল কতটুকু জমি?
পাট মনে করেন 4-5 বিঘি বুনছিলাম, হয় 4-5 বিঘি।
4 থেকে 5 বিঘা এরকম হবে। তাহলে তো যদি মানে ডুবানোর মতো পরিস্থিতি না পান তাহলে তো মানে পরিস্থিতি ঘোলাটে হয়ে যাবে, এই বছরে ধরা খাবেন পাটে।
এখন ধরেন চিন্তা করতেছি যে ওই ওই নদীর পারে একটা সেলো মেশিন আছে, পাইপ গাড়া, ওখানে মেশিন লাগাবো।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
মেশিন লাগা ওই যেখানে বেশি খাল সেখানে পানি দেবো, পানি দিই আর পাট তো ডুবে নি লাগবে বোঝেন তো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
পাটে এবার একটু আল্লাহ দাম দিছে,
আচ্ছা, একটু ছায়ায় চলেন, আপনার সাথে ছায়ায় গিয়ে কথা বলি, এখানে একটু রোদ। তো
রোদই তো ভাই, আমার কৃষকের আবার রোদ আছে ভাই।
তো প্রিয় দর্শক, কিষান টিভি ভাই কমেন্ট করছেন আমাদের, যাই কমেন্ট চলে গেছে, ওটা দেখতে পাই নাই। তো যাই হোক, আমরা মানে লাইভে আসছি, কোনোদিন লাইভে আসি নাই। আর আমাকে অনেকজনই বলছে যে একটু এই ব্যাপারে একটু তুলে ধরো, আমাদের এলাকাতে পাটের যে মানে যে অবস্থা চলতেছে এই ব্যাপারে একটু তুলে ধরো, অন্যান্য ডিস্ট্রিক্টের কি খবর একটু খবর নাও। এই জন্য কিন্তু মূলত লাইভে আসা। আর আমি কিন্তু কথা বলতে পারি না ভাই জানেরা, আপনারা যে যেখান থেকেই লাইভটি দেখছেন, আমার কিন্তু ওইভাবে আমাদের করুণ অবস্থা ভাই, পানি নাই। কিষান টিভি ভাই কমেন্ট করছে। আসলে ভাই করুণ অবস্থা সব জায়গাতে এরকম, মানে আমি খোঁজ খবর নিছি অনেক জায়গা থেকে, যে পাটের যখন ভিডিওগুলো আপলোড দেই, ওই ভিডিওগুলোতে অনেক জায়গা থেকে মানে এই সমস্ত কমেন্টগুলো আসে যে এই বছরে ডুবানোর জায়গা নেই। তো জায়গা ভাই, যেটা বলছিলাম, আপনাদের এলাকাতে এই বছরে মানে পাটগুলো যে পাচ্ছেন আপনারা, ঠিক আছে, এই পাটগুলো মানে এই বছরে যে পরিমাণে পাচ্ছেন অন্যান্য বছরে তার থেকে বেশি পাইছেন না কম পাইছেন বলতে আটি, যে আটি বলেন না আপনারা?
হ্যাঁ, আটি আটি।
আচ্ছা আচ্ছা, এই আটি বলতে কত বড় বড় আটি বাঁধেন?
আটি তো ভাই ওই ধরেন এতটুক 2 মুঠ, মানে কাঠি 2 মুঠ করে আটি বাঁধি।
দুই মুষ্টি। হ্যাঁ হ্যাঁ।
এক বিঘি ধরেন 1900, ভালো হলে 1000 1100 হয়, একটু কম হলে ধরেন 900 850 পাট হয়। তো এইবার পাট আল্লাহর রহমতে ভালোই হয়েছিল, কারণ পাট যে সময় বপন করে ওই সময় বৃষ্টি হয়েছিল প্রচুর পরিমাণ, বা পাট ভালো হয়েছিল।
ও, হুম হুম। হ্যাঁ
কিন্তু হচ্ছে এই সময় আসি খরার কারণে পাট ধরেন শিকি পারছেন, মানে শিকি তো বোঝেন, মানে চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ গেছে মরি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিকি বলতে ওই চার ভাগের এক ভাগ। আচ্ছা আচ্ছা, মরে গেছে।
ওই খরা এত বৃষ্টি নাই, কতদিন বৃষ্টি নাই, খরা মরি গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ধরেন এখন 600, 650।
হচ্ছে মানে এক কথা চার ভাগের এক ভাগ আপনাদের নষ্ট হয়ে যাচ্ছে বা তার একটু বেশি এরকম নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যাচ্ছে, তার একটু বেশি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো জায়গা পাটের ব্যাপারে তো কথা বললেন, পাটের ব্যাপারে তো শুনলাম, অনেক কথাই বললাম, দর্শকেরাও শুনলো। তো আপনাদের এলাকাতে পেঁয়াজ রসুনের মানে চাষবাস কেমন হয়?
পিস তো ধরেন আমার তোরে পিস রসুন
আপনাদের এলাকা আপনাদের এলাকা করতেছি, সেটা তো আমিও জানি যে এটা আমারও এলাকা, ঠিক আছে।
সেই।
তারপরে দর্শকদের মাঝে মানে জানাচ্ছি যে আপনাদের এলাকা মানে ওই আপনাদের এলাকায় মনে করেন আমি এখানে, হ্যাঁ এটা আমাদের এলাকা না এখন মনে করেন।
হ্যাঁ,
তো যাক, এখন আপনাদের এলাকাতে আপনার মুখ দিয়েই বলেন যে পেঁয়াজ রসুনের চাষবাস কেমন হয়?
না আমার এই এলাকায় মোটামুটি পিস রসুন ভালোই আবাদ হয়, প্রত্যেক বছরই আবাদ পেঁয়াজ রসুন। আমরাও মেলা লাগাইছি, ধরেন 3-4 বিঘি পেঁয়াজ লাগাইছিলি, রসুন লাগাইছি 2 বিঘি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতি বিঘা জমি থেকে ন্যূনতম আপনারা কয় মণ রসুন পান?
তো রসুন
মানে রসুন যেটা আপনারা রসুন মূলত চাষের উপরে মানে বপন করেন নাকি বা বিনা চাষে?
না আগে চাষ দিয়ে লাগাইছে, তখন ওই এক বিঘি 25 মণ 20 মণ হয়েছে, বুঝছেন?
হুম
এখন ওই যে কার্তিক মাসে পানি চলে গেলি কাদের উপরে লাগাই, কাদের উপরে লাগায়া লাড়া, তারপরে খ্যার ম্যার দিই, তারপরে কস্তুরি আবর্জনা দিয়ে ডেহি দেই, ওইটাতে বাড়ায়া <clears throat> এখন বেশি হয়।
হুম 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 হুম। ওটা ওটা সার কিভাবে দেন তাহলে? সার মানে ওই মানে চাষের আগেই?
সার আগে দেই, সার বিষ যা দেওয়ার চাষের আগে সার বিষ দিই, তারপরে ওই লাড়া মারা সাফ করি, সার ফার দিই, রসুন লাগাই, তারপরে ডেহি দিই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তো তারপরে সেচ দেওয়া লাগে 4-5টা সেচ, 4-5টা সেচ দেওয়া লাগে।
হ্যাঁ, চার পাঁচটা সেচ দেওয়া লাগে। আচ্ছা আচ্ছা, তো ওই মানে রসুনের যে জমিটা মানে বিনা চাষে যে রসুন আপনারা মানে বপন করেন, ওই জমিটা মানে বা আগাছা পরিষ্কার করেন কিভাবে মানে?
ধরেন আগাছা তো বেশিরভাগই আগাছা থাকে না, কারণ বর্ষার সময় 3 মাস বা 2 মাস পানি থাকার পরে আগাছা তো চলে যায়। আর যে জমির ধান থাকে, ধান কাটিলে লাড়া কাটি, আগাছা খুব বেশি থাকে না, এক এক জমির থাকে।
চলে যায়। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সে আগাছা মনে করেন আমরা কামলা টামলা লিই পরিষ্কার করি, কেদো কেদো থাকতে পরিষ্কার করে ফেলাই।
সার কি পরিমাণে আপনারা মানে ইয়া করেন আর কি, মানে ব্যবহার করেন?
সার মনে করেন যে এখন যার যেভাবে মনে চায়, যার যতটুকু সামর্থ্য, কেউ এক বিঘিত মনে করেন মাটি সার, কালা সার যাক কয়, দেয় 2 মণ দেয়, 1 মণ দেয়, 60 কেজি দেয়।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে লাল সার দেয় ধরেন 20 কেজি, 25 কেজি।
আচ্ছা আচ্ছা।
তারপরে বিভিন্ন বিষ দেয়, ধরেন কীটনাশক, পোকামাকড় মারা বিষ, যাতে আগে পরে পোকা না ধরে।
মানে কীটনাশকগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো সব মিলিয়ে আপনাদের খরচের তুলনায় মানে উৎপাদনটা কেমন হয়?
খরচের তুলনায় উৎপাদন ধরেন ভালোই হয়, যদি দাম একটু বেশি থাকে।
হুম হুম
ধরেন রসুন মনে করেন যে 2000, 2200, 2500 থাকে সারা বছর।
হুম হুম হুম
সিজনের সময় যদিও একটু কম যায়, ধরেন 1500, 1600।
হুম হুম।
আর সারা বছর ধরেন 2000, 2500 টাকা থাকলেই হিসাব কিতাব করি আমরা দেখি যে না, আবাদ করি কিছু বাঁচে। আর ধরেন যে যদি দাম 1500 থাকে সারা বছর, তাহলেই ধরেন কিছু থাকে না, কারণ এক বিঘি লাগাইলি 30-35 মন হয়, নাই 40 মনে হয়, কিন্তু যে দাম আর কামলার খরচ, ছেঁচা মেচা দিই, সার ফাঁস দিই, গাদি টাকা খরচ পড়ে যায়, এটা ধরেন কিছু থাকে না আমারে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। এটা এটা কিন্তু ঠিক বলছেন, বর্তমান কামলার বর্তমান প্রচুর দাম।
একটা কামলার দাম মনে করেন যে 600, তিন বেলা খায়া, আবার তাকে এক প্যাকেট বিড়ি দেওয়া লাগে, তিন বেলা খাওয়া, বিড়িও দেওয়া লাগে।
হুম। ও, বিড়িও দেওয়া লাগে। আচ্ছা আচ্ছা।
আবার সেই কামলা আবার কয় যে ওই ডাইল মাল দিয়ে ভাত খাবো না, খিচুড়ি খাবো না, রাত্রি ব্রয়লারের গোস্ত দেওয়া লাগবে, পায়েস দেওয়া লাগবে, বিভিন্ন ভাই এখন ঝামেলা।
ও আচ্ছা আচ্ছা। মানে ওদের আবদার মেটাতে হয় আর কি।
হ্যাঁ, আবদার মিটাইন লাগে, তাও কামলা পাওয়া যায় না, কি করা যাবে।
আচ্ছা, আপনারা এই যে মানে যে সমস্ত জোনগুলো নেন, খাটান, যেগুলো কামলা বা বদলিকন যাই বলেন, তো ওইগুলো যে খাটান, ওরা কয়টা নাগাদ, মানে সকাল কয়টা নাগাদ এসে কাজে মানে উপস্থিত হয়?
ধরেন এখন দিন ভাই পাল্টে গেছে, বুঝছেন। আমরা ছোটোকালে দেখছি কামলা লিলি ফজরক্তের সময় চয়ে গেছে, মাগরিবের পরে আইছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
আর এর মধ্যে দুই পেরের সময় 1টা বাজলি বাসায় আইছে, বাসায় আসি খায়া দেয়া লায়া আবার ধরেন 3টির ওদিক চলে গেছে চহে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখন মনে করেন যে চহে যায় 8টার সময়, 8টার সময় 8:30টার সময় উঠে যায়, 12টা বাজলেই আবার চলে আসে।
ও আচ্ছা আচ্ছা।
আবার ওই দিক মনে করেন যে যায় খায়া দেয়া আসরক্তের পর পরই চলে আসে চয়াতে।
হ্যাঁ, আসরক তো বলতে 4টা নাগাদ চলে আসে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তাহলে তো মানে বদলিদেরও অনেক সুবিধা হয়ে গেছে, অনেক সুখ হয়ে গেছে।
অনেক সুখ হয়ে গেছে।
যাক গা, তো এখন আম, এক বিঘা জমি থেকে সর্বোচ্চ কত মণ মানে রসুন আপনারা উত্তোলন করতে পারেন?
ধরেন সর্বোচ্চ ভালো হইলি 50 মন হয়, একবারে সর্বোচ্চ ভালো হইলি।
হ্যাঁ হ্যাঁ। ভালো হইলে।
ওটা ধরেন সব মানে 100 বিঘি, 100 বিঘি লাগাইলে ধরেন 10 বিঘি হয়।
আচ্ছা, সবার হয় না এরকম। আচ্ছা আচ্ছা। মানে
আর সাধারণত 30, 35, 40 এরকম,
মানে এমডেম এরকম ওঠে যে 30, 35, 40 এরকম।
30, 35। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এটা আপনারা তো শুকায়া তারপরে মানে বাড়িতে রাখেন, তাই না?
এই মেলা কষ্ট ভাই, ওই লাড়া থাহে, লাড়া টান দিয়ে তোলা যায় না, অনেক কামলা বেশি লাগে।
কষ্ট মেলা। হ্যাঁ হ্যাঁ।
তারপরে টানি তুলিলে আবার জমি সাদা সাদা রাহি দেওয়া লাগে, আবার সেগুলো বোঝা বাদি বাতলি আসা লাগে, কাটা লাগে, কাটি তারপরে সুহিন লাগে, সুহি তারপরে চাঙায় তোলা লাগে।
হুম। আচ্ছা, প্রচুর পরিশ্রম।
প্রচুর কষ্ট ভাই। তাও আবার এক রোদ দিলে হয় না, 2-3 দিন রোদ দিই, মানে একবারে খুব ভালোভাবে সুহিন লাগে।
আচ্ছা আচ্ছা।
তাছাড়া আবার ওই মেলা দিন আগে নষ্ট হয়ে যায়, বুঝছেন।
আচ্ছা, যাই হোক, এখন ঘটনা হলো পেঁয়াজ এক বিঘা জমি থেকে কি পরিমাণে আপনারা উত্তোলন করতে পারেন, এটা যদি একটু জানাতেন।
পেঁয়াজ ধরেন ওই 40-50 মন হয়।
40-50 মনে হয়।
আর একটা ওই যে কি পিস আইছে নতুন পিস, কিং পিস না কি কয়,
কিং পেঁয়াজ, কিং পেঁয়াজ বলে একটা। হ্যাঁ হ্যাঁ, আমরা হাটে গিয়ে নাম শুনি কিং পেঁয়াজ, কিং।
হ্যাঁ, এ এত বড় বড় হয় লাল লাল, তো সেইটা হয় ধরেন 90 মন 80 মন।
আচ্ছা আচ্ছা। ওটার দাম তো কেমন থাকে?
কিন্তু ওটা আমরা লাগাইনি, কারণ ওটা লাগাইলে ওটার দাম কম।
কেন কেন? ও মানে
ধরেন আমার দেশি পিস যদি 1600-1700 যায়, ওটা যায় আপনার 1300-1200,
হ্যাঁ হ্যাঁ। ও মানে মন করা 200-300 400 টাকা কম।
200-300 টাকা কম বেচা লাগে।
ও
তারপরে আবার ধরেন দেশি পিস আমরা সেই তোলার পরের থেকে কাতি মাস পর্যন্ত বেশি, একটু একটু নষ্ট হয় কিন্তু থাহে করে।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আর ওই পিসটা মনে করেন যে ওই 2 মাস, 2 মাসের বেশি থাহে না, 2 মাস 3 মাস থাহি পচে যায়।
ও তাই। আচ্ছা আচ্ছা।
দেখা যায় 50 মন তুলি।
আপনাদের এলাকাতে তো, আর আপনাদের এলাকাতে তো ওই যে দেখি যে মরিচগুলো আছে, কাঁচা মরিচের মানে চাষ মোটামুটি ভালোই হয়।
হ্যাঁ, কাঁচামরিচ, পটল, উস্তি, উস্তির সময় উস্তি লাগাই, শসা, বাগুন।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি ধরেন আমার এই চকটা মানে দুই সাইডে যে চক আছে, এমন একটা চক সবটাই হয়, মনে করেন যে সব ফসলই জন্ম দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
এই পিসের সময় পিস, রসুন।
ও আপনারা আপনাদের এলাকাতে মূলত মানে কোন কোন ফসল বেশি চাষ করেন, কোন কোন ফসল?
ধরেন আমার এলাকায় সবচেয়ে বেশি চাষ হয় হচ্ছে রসুন, পিস, তারপরে মরিচ, মানে এই সিজনে এসে আবার মরিচ।
রসুন। শাকসবজির কোনো?
শাকসবজি ধরেন আমার এলাকায় একটু কম, কারণ ওই জমি একটু দূরে দূরে, তো ওই দূরে দূরে শাকসবজি লাগাইলা পুষাইলা প্রতিদিন আটে লাগে ওটা।
কম। হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
পালানের জমি থাকলে তাই একা মনে হয় যে শাকসবজি লাগাইয়া ভালো হয়।
আচ্ছা, মানে আপনাদের এলাকাতে এই যে ঢোপ বেগুন যেগুলো আছে এগুলার চাষবাস তো মোটামুটি ভালোই।
ডোব বেগুন মনে করেন যে হয়, ভালোই হয়, ওই মেলা লাগায়
আচ্ছা আচ্ছা। মেলা লাগা।
হয়।
তো জায়গা আপনার সাথে অনেক অনেকক্ষণ ধরে কথা বললাম, কথা বলে মাশাআল্লাহ অনেক কিছু জানতে পারলাম এবং আমার দর্শকেরাও অনেক কিছু জানলো। তো প্রিয় দর্শক, আমাদের লাইভটি যে যেখান থেকে দেখছেন অনেকেই কমেন্ট করছেন, বাট আমি কমেন্টের রিপ্লাই সেভাবে দিতে পারি নাই। ভাইজানের সাথে আলোচনায় ছিলাম, একটু কথাবার্তা মানে সেভাবে আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়া হয়নি। তো মূল কথা হলো কৃষকদের বর্তমান যে পরিমাণে খরচ আর খরচের তুলনায় যে পরিমাণে মানে পণ্যের দাম পাচ্ছে, তাতে কৃষকরা সন্তুষ্ট না। এটা আমি প্রতিদিন বিভিন্ন এলাকায় বিভিন্ন হাটে বাজারে গিয়ে ভিডিও করি বিভিন্ন ফসলের দাম দর সম্পর্কে। তো যে ফসলের দাম জানতে যাই কৃষকদের কাছে, সেই কৃষকই বলে যে আমাদের খরচের তুলনায় মানে পণ্যের দাম মানে পর্যাপ্ত পরিমাণে পাচ্ছি না। বলতে এই যে পেঁয়াজটার কথা বলি, আজকে পেঁয়াজের বাজার 1400 থেকে 1500 টাকা সর্বোচ্চ বাজার। তো এক বিঘা জমি থেকে কৃষকদের দাবি যে এক বিঘা জমি থেকে মানে পেঁয়াজ উত্তোলন করে যেটা খরচ আসে মানে প্রতি মনের উপর 1000 থেকে 1200 টাকা প্রতি মনের উপর খরচ পড়ে যায়। তো সেক্ষেত্রে মানে এই যে কামলা টামলা, তারপরেও যে সমস্ত কৃষকগুলো আছে তাদের তো একটা আলাদা একটা পরিশ্রম আছেই, ঠিক আছে। তো সেই পরিশ্রম বাদ দিয়েই কিন্তু হ্যাঁ তারা মানে হিসাবটা করে। নিজেদের পরিশ্রমের কথা কখনোই কৃষকেরা বলে না, শুধু খরচটা যে হয় সেই খরচের বিষয়ে কথা বলে, তারপরে খরচটা ওঠে না, এরকম কৃষকদের দাবি। তো আমি ওইভাবে আমার শিক্ষাগত যোগ্যতাও সেভাবে সেরকম নাই, আর আমি ওইভাবে সাজিয়ে গুছিয়ে কথাও বলতে পারি না প্রিয় দর্শক। তো আমি চাইছি যে আমি একটা ইউটিউব চ্যানেল করব, অন্য মানুষের দ্বারাই একটা চ্যানেল ক্রিয়েট করে নিছি। সেই চ্যানেলে আমি এই কৃষি বিষয়ক বিভিন্ন মানে ফসলের দাম দর এবং কখন কোন জমিতে কেমন ফসল উৎপাদন হচ্ছে না হচ্ছে এই বিষয়াদি নিয়ে কিন্তু আমি ভিডিও তৈরি করে থাকি। এবং এই যাবৎ আমাদের এই চ্যানেলটিতে আপনারা সদস্য পরিমাণ আছেন কিন্তু মোটামুটি মাশাআল্লাহ 24,000 প্লাস সাবস্ক্রাইবার আছেন। তো বন্ধুরা আপনারা জানেন যে আমাদের চ্যানেলটিতে কোন বিষয়ে ভিডিও আপলোড করা হয়। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আমাদের ভিডিওগুলো দেখে মানে আপনারা একটু শেয়ার করবেন, যাতে সারা বাংলাদেশ ছড়িয়ে যায়। এই সমস্ত ভিডিও তো সবাই করে না, তো আমি চাই যে এগুলা সবাই জানুক, আর সবারই জানার দরকার আছে। আর এক একজন এক এক বিষয়ে ইন্টারেস্টিং থাকে, এটাও ঠিক। তো যাকগা, অনেকক্ষণ ধরে লাইভ চলতেছে, 27 মিনিট প্লাস হয়ে গেছে। তো আমি আর বেশি কথা বাড়াতে চাই না, আজকের লাইভটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আমি ইয়ামিন পারভেজ বিদায় নিচ্ছি। সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।